আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সম্মানীয় সুধীমণ্ডলী, আমি আপনাদের সম্মুখে আবার উপস্থিত হয়েছি এই পবিত্র আরবি মাসের প্রথম মাস মুহররম, আরবি বৎসরের প্রথম মাস এটা। এই আরবি বৎসরের প্রথম মাস যাকে মুহররম বলা হয়, পবিত্র মাস মুহররম। এই মুহররম সংক্রান্ত বিষয়ে আমি অত্যন্ত অল্প সময়ে একটা কথা আপনাদের কাছে অবগত করানোর জন্য বলব। বিশেষ করে দেশ ও বিদেশ, দূরে কাছে যারা যেখান থেকে দেখছেন সকলকে আমি হার্দিক অভিনন্দন, ভালোবাসা ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। সর্বোপরি আমার মহান মুর্শিদ কেবলা তার শারীরিক সুস্থতা কামনা করি। আল্লাহ তাআলা আমার মহান মুর্শিদকে যেন শারীরিক সুস্থতা দান করেন এবং হায়াতে তাইয়্যিবা দান করেন। বিশেষ করে দিনের খাতিরে আমি আপনাদের সম্মুখে যে কথাটা বলার জন্য আজকে স্টুডিওতে এসেছি, সেটা হলো এই মহরমকে নিয়ে আমাদের মধ্যে একটা বহুল প্রচলিত প্রথা বা রেওয়াজ আছে। বেশ কিছু মানুষের কাছে এরকম একটা কথা, একটা বার্তা আমরা পাই। সেটা কি? বেশ কিছু মানুষ তারা বলছে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে যেমন মোমেন, অপরদিকে ইয়াজিদ সেও একজন মুসলমান, তাকে ফাসেক কাফের সব কিছু বলা যাবে না, সে ধোয়া তুলসী পাতা, একজন ভালো মানুষ। আমি কেবলমাত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার একটা আলোচনার দিক পাশে রেখে আমি দুশ্চরিত্র লম্পট ইয়াজিদের কথা আপনাদের কাছে তুলে ধরব। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র ইয়াজিদ, যে ইয়াজিদ কারবালাকে রক্তে রাঙিয়ে দিয়েছিল, সারা পৃথিবীকে শোক দুঃখ এবং ভারাক্রান্তে আবৃত করে দিয়েছিল, যে ইয়াজিদের মধ্য দিয়ে নবীর বংশ, নবী পরিবার দুনিয়ার বুক থেকে শেষ হয়ে গেলেন, ইসলামকে বলিষ্ঠ কণ্ঠে ন্যায় এবং প্রতিষ্ঠা করার জন্য ইসলাম প্রতিষ্ঠিত হলো। হুসাইন আলাইহিস সালাতু সালামের কথা আজই পর্যন্ত গ্রামে গঞ্জে শহরে হিন্দু মুসলমান নির্বিশেষে সকলের কাছে সমাদিত। লম্পট কুলাঙ্গার ইয়াজিদ কিন্তু সমস্ত স্তরের মানুষের কাছে ঘৃণিত বা ঘৃণার পাত্র। আমি দুটো একটা কথা আপনাদের কাছে বলি। ঐতিহাসিকরা তো আছেন, তাছাড়াও পৃথিবী বিখ্যাত মুস্তাহিদ ইমামগণ এ বিষয়ে কি বলেছে আমি সে কথাও আপনাদের কাছে তুলে দিচ্ছি। দেখুন, নবী পরিবারকে হত্যা করলো, সেই ইয়াজিদকে জিজ্ঞাসা করা হলো, ইয়াজিদ তুমি বলো তো, তোমাকে একটা প্রশ্ন করছি, যে মদটা পান করা হয়, বলো ইয়াজিদ, এই মদ হালাল না হারাম?
ইয়াজিদ সেদিন বলেছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়তে এনেছেন, শরীয়তে মুহাম্মাদিতে মদ হারাম, কিন্তু শরীয়তে ঈসাই অর্থাৎ ঈসা আলাইহিস সালামের শরীয়তে এ মদকে হালাল করা হয়েছে। নাউজুবিল্লাহ। পক্ষান্তরে এটাই বোঝা যাচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার বিশ্বাস নেই বললেই ভুল হবে না। সে আল্লাহর নবীর রিসালাতকে অস্বীকার করল। তাই ঈসাই কেতাবের কথা, ঈসা আলাইহিস সালামের কথা তুলে ধরে মদটাকে হালাল সাব্যস্ত করতে চেয়েছে। এবং ইতিহাসে এসেছে তার জীবনে অধিকাংশ সময় নোংরা এবং জঘন্যতম কাজের মধ্যে লিপ্ত থাকত। এরপরে আরেকটা কথা আমি আপনাদেরকে বলবো। হোসাইন আলাইহিস সালামকে যখন শহীদ করা হলো, অত্যন্ত মর্মান্তিক তাৎপর্যবাহী কথা, হোসাইন আলাইহিস সালামকে শহীদ করে কাফেরের দল ইয়াজিদের সম্মুখে যখন উপস্থিত করল, ইয়াজিদ নির্দ্বিধায় নিজের হাতের ছড়িকে নিয়ে হযরত হুসাইন আলাইহিস সালাতু সালামের চেহারা মোবারকে তার মুখে নিজের হাতের ছড়িকে নিয়ে মুখে ঠেকাচ্ছে, ব্যঙ্গার্থে তাকে আঘাত করছে আর বলছে, হুসাইন, তোমার নানাজি তোমাকে পুত্র বলে সাব্যস্ত করেছিল, সম্মান করেছিল তোমাকে পুত্র বলে। বদর প্রান্তরে আমার পূর্বপুরুষদের উপরে যে স্টিম রুলার চালিয়েছে, আমার পূর্বপুরুষদের উপরে যে অমানবিক অত্যাচার চালিয়েছে, তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র তুমি হলে হুসাইন। আজকের দিনে সেই বদরের প্রান্তরে আমার পূর্বপুরুষদের উপরে যে অত্যাচার চালিয়েছিল, সেই অত্যাচারের বদলা আমি ইয়াজিদ হুসাইন তোমার থেকে নিয়ে নিলাম। কত দুঃখ এবং মর্মান্তিক কথা। হায়ের সমাজ, আমরা কি বুঝবো না? তবুও আমার সমাজ বলে বেড়ায়, তবু আমাদের মুসলমানদের মধ্যে বেশ কিছু অল্প হলেও কিছু আলেমও বলে বেড়ায় যে ইয়াজিদ মুসলমান, এমনকি ইয়াজিদকে তারা রহমাতুল্লাহ বলতে দ্বিধাবোধ করে না, নাউজুবিল্লাহ, এটাও তারা বলে। আমি আপনাদের কি বলবো যে ইয়াজিদকে নিয়ে আজকের হোসাইন আলাইহিস সালামের এত বড় লম্বা ইতিহাস, আকাশ বাতাস সব প্রকম্পিত হয়ে উঠেছিল। কেতাবে এসেছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হোসাইন, আজকে তোমাকে শহীদ করার জন্য এই কাফেরের দল এরা সম্মিলিতভাবে সারাশি আক্রমণ চালাচ্ছে, তোমার রক্ত জমিনে পড়বে। এই রক্ত জমিনে পড়ার পূর্বে পূর্বে আমি তোমার নানা জান সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার রক্তকে আমি শিশিতে ভরে নিয়ে মাহশার ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি তোমার সপক্ষে দরখাস্ত করব, আবেদন রাখব। দুঃখের বিষয়, এ সমাজ আমরা কি এখনো বুঝলাম না? আমরা এখনো বুঝবো না? হোসেন আলাইহিস সালাম মসজিদে নামাজ পড়াবেন, তাঁবুতে নামাজ পড়াবেন। কাফেরের দলেরা সেদিন ভেবেছিল, হায় হায় আমরা হোসাইনকে শহীদ করব, ঠিক আছে, কিন্তু হোসাইন যখন ইমামতি করবে সারা জীবনে তার পিছনে নামাজ পড়ার আর সুযোগ পাবো না। চলো চলো আমার সদল বলো না যারা আছো, আমরা হোসাইনের পিছনে একবার জীবনের শেষ নামাজটা পড়ে আসি। কতটুকু তাদের দুষ্টমি দেখুন, নিজেদের জায়গায় নিজেদের মসজিদে নিজেদের তাঁবুতে নামাজ পড়লো না। হোসাইন আলাইহিস সালাম যেখানে ইমামতি করবেন সেই হোসাইন আলাইহিস সালামের পিছনে নামাজ পড়ে আর তাকে হত্যা করার জন্য কাতারে কাতারে লাইন বাই লাইন তারা দাঁড়িয়ে রয়েছে। দুঃখের বিষয়, আজকের আমরা তাদেরকে ভালো বলি যে নেতৃত্বের মূল নায়ক, যিনি প্রেসিডেন্ট ছিলেন তদানীন্তনকালে, সেই ইয়াজিদকে আমরা ভালো বলি। এটা কি আমাদের একটু চিন্তা ভাবনায় আসে না? এ প্রসঙ্গে আমি আরেকটা কথা আপনাদের কাছে তুলে ধরি। ইমাম আলুসি রহমতুল্লাহ তিনি বলেছেন যে ইয়াজিদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে সম্পূর্ণভাবে অবিশ্বাস করেছে, মিথ্যা জেনেছে। তাছাড়া যুগ বরেণ্য, বিশ্ববরেণ্য ইমাম জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি সহ কম বেশি প্রায় 27 জন মুস্তাহিদ ইমাম সকলেই এক সাক্ষী, একই কথাই বলেছেন, একই বাক্য তাদের কাছ থেকে উচ্চারিত হয়েছে। তারা বলেছেন যে কশ্চিনকালে কোনো সময় ইয়াজিদকে ইমানদার বলা যাবে না, ইয়াজিদ বহাল তবিয়াতে কাফের।
27 জন ইমামের সিগনেচার, 27 জন ইমাম, মুস্তাহিদ ইমাম অত্যন্ত দৃঢ়তার সঙ্গে এ কথা তারা বলেছেন। আজকের আমরা যারা খুব বেশি করে ইয়াজিদকে ভালোবাসার কথা বলি, ইয়াজিদেরকে আমরা মনে করি অত্যন্ত ভালো ভদ্র মানুষ, আমি আপনাদের কাছে দাবি রেখে কথা বলি, যদি ইয়াজিদ আপনাদের পছন্দ হয় তাহলে দুঃখ আর পরিতাপের বিষয়, এ যুব সমাজ আর কবে তোমরা বুঝবে, কখন তোমাদের বুঝ দেবেন আল্লাহ? তোমরা সত্য পথের প্রতীক হও, তোমরা জানার চেষ্টা করো। ইয়াজিদ যদি আমাদের কাছে এত পছন্দ নাম হয়ে থাকে, ইয়াজিদকে যদি আমরা সম্মান করে থাকি, একটা মায়ের লাল শিকুর দাঁড়িয়ে বলতে পারবে যে আমি আমার ছেলেকে, আমি আমার পোতাকে, আমি আমার ভাইয়ের ছেলেকে, আমি আমার প্রতিবেশীর কাউকে এই ইয়াজিদ নামটা রাখছি? পশ্চিমকালে কিন্তু এ কাজ আপনারা করবেন না। যদি ইয়াজিদকে এত ভালোবাসেন, তাকে যদি মুসলমান বলেন, তাকে যদি ইমানদার বলেন, তাকে যদি রহমাতুল্লাহ বলেন, ওই সমস্ত বক্তাদের জিজ্ঞাসা করি, ওই সমস্ত আলেমদেরকে জিজ্ঞাসা করি, তাহলে ইয়াজিদ নামটা আপনি আপনার ছেলের নাম রাখছেন না কেন? হোসাইন আলাইহিস সালাম শহীদ হয়ে গেলেন, লক্ষ লক্ষ কোটি কোটি সারা পৃথিবীতে হাসান হুসাইন এই নাম শুনলে, জানলে আমরা অবাক হয়ে যাব। এমন কোনো গ্রাম নেই যে গ্রামে কম করে অন্তত হাসান হুসাইন নামটুকু নেই। হুসাইন নাম আমরা রাখছি আর সেই হুসাইনকে আমরা বিরোধী করছি। আমি তাদেরকে বলবো, এরকম জায়গা থেকে সরে আসুন। যারা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খারাপ বলেন, আমি তাদেরকে অনুরোধ রাখবো, নবী পরিবারকে আপনি খারাপ বললেন, আপনার ইমানের খাতরা এসে গেল। আপনি যদি এজিদের পক্ষ নেন, আপনার মধ্যে ইমান থাকবে না। আকীদার ক্ষেত্রে আপনার বিশ্বাস, আপনার বুনিয়াদ, আপনার ভিত ভালো হওয়া দরকার। ইয়াজিদকে আর হযরত হুসাইন আলাইহিস সালামকে তার ফেলে যাওয়া কর্মকাণ্ড আজ পৃথিবীতে ধ্রুব তারার মতো জল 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 করছে, যাকে নিয়ে তামাম পৃথিবীতে আজকের মাতোয়ারা, যাকে নিয়ে তামাম পৃথিবীর মানুষ খোশামদিদ। ইসলামের প্রতিষ্ঠার, ইসলাম প্রতিষ্ঠিত হযরত হোসেন আলাইহিস সালামের কাছ থেকে আমরা পেয়েছি। হোসেন আলাইহিস সালাম ইসলামের যে ভিত দিয়ে গেছেন, ওলি আল্লাহদের যে ভিত দিয়ে গেছেন, সেখান থেকে সরে গেলে চলবে না। যারা হোসেন আলাইহিস সালামকে খারাপ বলেন, যারা খারাপ বলবেন, যারা খারাপ ভাববেন, আমি তাদেরকে বলবো, কেন হোসেন আলাইহিস সালামের চিন্তা ভাবনায় চলেন, কেন হুসাইন নাম রাখেন? উম্মতে মুহাম্মাদির কাছে আমার আকুল আবেদন, প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আমি আপনাদেরকে বলবো, সঠিক রাস্তা, সঠিক পথ, মত দিশার দিকে ফিরে আসুন। সাবধান, ইয়াজিদকে কশ্চিনকালে রহমাতুল্লাহ বলবেন না। ইয়াজিদ হলো পাক্কা কাফের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি ভঙ্গিকে নিয়ে যে ব্যঙ্গ, হোসেন আলাইহিস সালামের সঙ্গে যে রসিকতাপূর্ণ আদর্শ দেখিয়েছে, সেটা আজকের আমার আপনার কাছে অত্যন্ত বিচারের বিষয়।
আমি আকুল আবেদন, প্রাণ ভরা ভালোবাসা নিয়ে বলবো, সাবধান হয়ে যান। হোসেন আলাইহিস সালাম সম্পর্কে শুভ দৃষ্টি রাখুন। যারা হোসাইনকে খারাপ বলবেন তারা নবী পরিবারকে খারাপ বললেন, যারা নবী পরিবারকে খারাপ বললেন তারা নবীকে খারাপ বললেন, যারা নবীকে খারাপ বললেন স্বয়ং আল্লাহকে খারাপ বলা হলো। আমি আশা করব সুপ্রিয় দর্শক মণ্ডলী, দূরে এবং কাছ থেকে যারা দেখছেন, আমি সকলকে অনুরোধ রাখবো এই কথাগুলোর উপর একটু শুভ দৃষ্টি দেবেন, চিন্তা ভাবনা করবেন। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে বোঝার তৌফিক বা শক্তি কেন দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। পরিশেষে আর একটা কথা বলি, এলমে তাসাউফ যাদের কাছে নেই, এলমে শরীয়ত যাদের কাছে আছে, শুধুমাত্র শরীয়তের কিছু জ্ঞান রেখে তারা এই কথাগুলো বলেন, তারা ইয়াজিদের পক্ষ নেন। আমি তাদেরকে অনুরোধ রাখবো, এলমে তাসাউফের ডুবরি হন, এলমে তাসাউফ সংক্রান্ত বিষয়ে আপনি জ্ঞান অর্জন করুন, কোন কামেল মুর্শিদের সান্নিধ্যে যান, দেখবেন আপনাদের কথা হোল্ড খেয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। আমি সকলকে অনুরোধ রাখবো, খানকায়ে মোজাদ্দেদিয়া পূর্ব কাঁঠালিয়া দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা মাদ্দাজিলহুল আলীর দরবারে আপনাদের যাওয়ার জন্য আমি অনুরোধ রাখবো। বিশেষ করে আগামী রবিবার 10 মহরম উপলক্ষে আমাদের ওখানে বড় সভা আছে, আপনারা যারা পারবেন যাবেন। এবং আমি আপনাদেরকে বায়াত হওয়ার জন্য অনুরোধ রাখছি আমার মুর্শিদ কেবলার দরবারে। তাছাড়াও যারা যেখানে যেভাবে আছেন, থাকছেন, থাকবেন, সকলকে আমি হার্দিক অভিনন্দন জানাচ্ছি। যে কোনো তরিকে আপনার বায়াত হয়ে আপনার মৃত কলবকে চিন্তা করুন। আল্লাহ আমাদের সকলকে এ পথ মত আদর্শের উপর টিকে থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।